গাজীপুরে হাসনাত আবদুল্লাহর উপর অতর্কিত হামলা চালিয়েছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠক, নিষিদ্ধ ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা। এবং এই হামলার কারণে এনসিপির এই নেতা হাসনাত আব্দুল্লাহ গুরুতর আহত হয়েছেন। বর্তমানে তিনি তার বাসাতেই আছেন এবং সুস্থ আছেন। আওয়ামী লীগের নিষিদ্ধ অঙ্গ সংগঠক এই ছাত্রলীগ এবং যুবলীগ, এরা বাংলাদেশে এখনো সক্রিয় আছে, যার কারণে এনসিপির কোনো নেতাকে যখনই দেখে তখনই তাকে মেরে ফেলার জন্য টার্গেট করে। কিন্তু হাসনাত আবদুল্লাহকেও মেরে ফেলার চেষ্টা করতে চেয়েছিল, কিন্তু জনগণের কারণে তারা সেটা করতে পারেনি। এই হামলাটা পরিকল্পিত ছিল। হাসনাত আব্দুল্লাহ একটি অনুষ্ঠান শেষ করে তিনি যখন গাজীপুরের সালনা থেকে গাজীপুর চান্দনী চৌরাস্তায় আসেন, তখন ওইখান থেকেই তার পিছনে মোটরসাইকেলে করে মুখোশধারী কয়েকজন সন্ত্রাসী তার পিছু নেয়। যখন তারা সুযোগ পেয়ে যায় তখনই অতর্কিত হামলা চালায় হাসনাত আবদুল্লাহর উপর। এই হামলাটি একটি পরিকল্পিত হামলা এবং এই হামলাটি উদ্দেশ্য হলো হাসনাত আবদুল্লাহকে এই পৃথিবী থেকেই সরিয়ে দেওয়া। কিন্তু আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে তাকে কে মারতে পারে?